অমরত্ব লাভে যুদ্ধ। দেহের জন্য করছ যুদ্ধ, চাইছ জগৎ পেতে, দেহ তোমার যাবে মারা, রইবে জগৎ পড়ে। তাই তো তোমার কর্ম সকল সবই গেল বৃথা, মরার পরে কোথা যাবে জানলে না তো তাহা। বাঁচার জন্য করছ চেষ্টা, চাও না তুমি মরতে, তবু কেন যাবে মারা, কেন আছো বেঁচে? হইছ তোমরা যাইবে মারা, কথা মিথ্যা নয়, মূর্তির মতো রইবে পড়ে মরলে লাশ হয়ে। তাই তো তুমি স্রষ্টার সৃষ্টি হইলে একটা মূর্তি, কার শক্তিতে চলো ফেরো কথা বলো তুমি। সেই শক্তি হইল আত্মার, স্রষ্টা হলেন তিনি, জন্ম মৃত্যু নাই তার, অক্ষয় অব্যয় তিনি। তিনি এক নয় দ্বিতীয় হয় সর্বব্যাপক তিনি, সর্বসৃষ্টির মধ্য বাইরে বিরাজ করেন তিনি। আকার শূন্য সেই স্রষ্টা, যায় না তাকে দেখা, সৃষ্টির মাঝে থাকে স্রষ্টা, সৃষ্টি তাহার রূপটা। দেহ সৃষ্টি আত্মা স্রষ্টা করছেন তারাই লীলা, স্রষ্টা সৃষ্টি মিলে ভগবান সবাই হলে তোমরা। যখন বলো যাবে মারা তখন সৃষ্টি সাজো, যখন বলো আমার দেহ তখন স্রষ্টা সাজো। স্রষ্টা সৃষ্টি উভয় তোমরা বুঝতে নাহি পারো, মনটাকে তাই করে ধীর স্রষ্টা হয়ে থাকো। তোমরা করো সৃষ্টির দাবি, করো দেহের দাবি, দেহ বোকা আত্মা জ্ঞানী করো বোকার দাবি। দেহ ছেড়ে আত্মা হলে তোমরাই হতে জ্ঞানী, জন্ম মৃত্যু হইত না তো লাভ করতে অমরত্ব। বলছি তাই শোনো সবাই, দেখো হিসাব করে, যুদ্ধ যখন হইবে করতে করবে কার জন্যে? দেহের দাবি করলে সবাই মরতে সবার হবে, আত্মার দাবি করলে সবাই মরণ নাই হবে। হইছে দেহ যাইবে মারা দুই দিন আগে পরে, আত্মা হইবেন করযুদ্ধ দেহের চিন্তা ছেড়ে। অহংকার দিয়ে গড়া দেহ সবই দেখে ভিন্ন, অহংকার মুক্ত হয় আত্মা সেই দেখে একই। থাকলে দেহে বারে বারে জন্ম মৃত্যু হবে, দেহ ছেড়ে আত্মা গেলে সিদ্ধি লাভ হবে। তাই তো দেহ হলো নরক, আত্মা হলো স্বর্গ। স্বর্গ ছেড়ে নরকের জন্য করছো কেন যুদ্ধ? মাছ মাংস খাদ্য তোমায় দেহের দাবি করায়, শস্য দানা সাত্ত্বিক খাবার আত্মার দাবি করায়। তাই তো করো যুদ্ধ সবাই মাছ মাংস ছেড়ে, সাত্ত্বিক খাবার খেয়ে সবাই রইবে আত্মা হয়ে। সবই হবে সবই পাবে করলে কৃষ্ণ কৃপা, কৃষ্ণের কৃপা পাবে সবাই আছে গীতায় রাখা। গীতা পড়ো গীতা মানো তবে কৃপা পাবে, গীতার জ্ঞানে কৃষ্ণ হবে কৃষ্ণ তেলীন হলে।
তাই তো স্রষ্টা কৃষ্ণ নামে এলেন ধরার মাঝে, সৃষ্টি থেকে তোলে তোমায় স্রষ্টা তৈরি করতে। তার প্রমাণ রাধারানী ভক্ত ছিলেন আগে, চৈতন্য প্রভু হলেন ধরায় রাধা কৃষ্ণ মিলে। তোমরাও তাই পাবে মুক্তি কৃষ্ণ তেলীন হলে, বিশ্বাসে তাই মিলবে কৃষ্ণ তর্ক করলে নহে। সবার চাওয়া করেন পূরণ স্রষ্টা কৃষ্ণ নিজে, হিসাব করে চাও সবাই মিলবে বিশ্বাস জোরে।